আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন ওয়ানের পার্ট 2 শেয়ার করব। পূর্বের ভিডিওতে আমি তোমাদের সাথে এখানে যে ফর্মটা রয়েছে সেইটা পড়িয়েছিলাম এবং এখানে তোমাদের ইনফরমেশন দিয়ে কিভাবে তোমরা এটা ফিল আপ করবা সেটা বুঝিয়েছিলাম। এখন ইনশাল্লাহ এই ক্লাসে এখানে যে প্যাসেজটা রয়েছে সেইটা পড়ব এবং এখানে একটা মানে এমসিকিউ টাইপের রয়েছে সেটা দেখব। পরবর্তী পার্ট 3-তে গিয়ে আমরা এখানে যে ম্যাচিংটা রয়েছে সেইটা তোমাদেরকে বোঝাবো এবং এখানে যে কি কাজগুলো রয়েছে ইনশাল্লাহ সবই তোমাদেরকে আমি বলবো এবং এইটা হবে আমাদের পার্ট 4। তো আশা করি তোমরা খুবই ধৈর্য নিয়ে ভিডিওগুলো দেখতেছো। দেখো এখানে বিতে বলা হচ্ছে read the following passage about Tarun's first day in the new school. মানে এখানে একটা প্যাসেজ রয়েছে তারুণের নতুন স্কুলে প্রথম দিন। হ্যাঁ, মানে নতুন স্কুলের প্রথম দিনের ওপরে একটা প্যাসেজ, সেটা তোমাদেরকে পড়তে হবে। তো দেখো এখানে বলা হচ্ছে my first day at the new school was interesting. কথাটা কার? তারুণের। তারুণ বলতেছে my first day at the new school, নতুন স্কুলের প্রথম দিনটা ওয়াজ ইন্টারেস্টিং, ছিল মজাদার। I was going to school with my father in a rickshaw. I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম, উইথ my father, আমার বাবার সাথে, ইন আ রিক্সা, একটা রিক্সায়, মানে একটা রিক্সায় করে। We reached school after 15 minutes, এবং আমরা পৌঁছেছিলাম, we reached পৌঁছেছিলাম, স্কুল স্কুলে, আফটার 15 মিনিটস 15 মিনিট পর। অর্থাৎ এই যে মানে বাসা থেকে যখন স্কুলে যাওয়ার জন্য বের হয়েছিলাম আমি এবং আমার বাবা, তার 15 মিনিট পরে আমরা স্কুলে পৌঁছেছিলাম। My father said good bye, আমার বাবা বলেছিল শুভ বিদায়, মানে গুড বাই বলেছিল, and left me at the school gate, এবং স্কুল গেটে আমাকে ছেড়ে দিয়েছিল, মানে স্কুল গেট পর্যন্ত আমাকে দিয়ে এসেছিল। I went, went মানে গো এর past form. I went in, আমি ভিতরে গিয়েছিলাম, স্কুলের ভেতরে গিয়েছিলাম, অ্যান্ড ফাউন্ড, এবং খুঁজেছিলাম, দ্যাট যে everyone had gone to class, মানে আমি স্কুলের ভেতরে গেলাম এবং দেখলাম যে প্রত্যেকেই ক্লাসে চলে গেছে। I walked into my classroom, এবার আমি হাঁটলাম এবং হাঁটতে হাঁটতে আমার যে ক্লাসরুম অর্থাৎ শ্রেণীকক্ষ সেখানে প্রবেশ করলাম বা গেলাম। অ্যান্ড ফাউন্ড আ সিট, এবং একটা সিট খুঁজে পেলাম। আফটার সাম টাইম, কিছু সময় পর, আ টিচার কেম, একজন শিক্ষক আসলো, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটিড আস, এবং উষ্ণভাবে, গ্রিট মানে অভিবাদন জানানো, আমাদেরকে উষ্ণভাবে অভিবাদন জানালো। I found the students very friendly in my new school, এবং আমি খুঁজে পেয়েছিলাম শিক্ষার্থীদেরকে ভেরি ফ্রেন্ডলি, খুবই বন্ধুত্বপূর্ণভাবে, ইন my new class, আমার নতুন ক্লাসে। তো আশা করতেছি তোমরা এটা পড়তে পারবা।
এবারে দেখো এখানে বি ওয়ানে বলা হচ্ছে choose the right answer, মানে সঠিক উত্তরটি পছন্দ করো। এই যে প্যাসেজটা আমরা পড়লাম, বলা হচ্ছে এই প্যাসেজটা কি সম্পর্কে, the passage is about, প্যাসেজটা কি সম্পর্কে। এতে দেখো বলা হচ্ছে তোমরা কিন্তু নিজেরাই পারবা। দেখো আমি বলতেছি, বলা হচ্ছে who took Tarun to school the first day, মানে কে তারুণকে প্রথম দিনে স্কুলে নিয়ে এসেছিল, প্যাসেজটাকে এটা সম্পর্কে। আবার how Tarun felt on the first day in school and why he felt so, এবং তারুণ সে প্রথম দিনে স্কুলে প্রথম দিনে কি বা কেমন ফিল করেছিল বা কেমন অনুভব করেছিল এবং সে কেন এটা অনুভব করেছিল এই সম্পর্কে, নাকি what happened in the school on the first day, এবং প্রথম দিনে স্কুলের প্রথম দিনে কি ঘটেছিল সেই সম্পর্কে। এখন তোমাদের মনে হইতে পারে উত্তরটা সি হতে পারে, অ্যাকচুয়ালি উত্তর কি হবে এটা কিন্তু দেখো উপরে রয়েছে। বলা হচ্ছে এই যে প্যাসেজ তোমাদেরকে পড়তে বলা হয়েছিল, প্যাসেজটা ছিল Tarun's first day in the new school, মানে নতুন স্কুলে তারুণের প্রথম দিন সম্পর্কে প্যাসেজটা এখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে। সেই হিসাবে উত্তরটা হবে অবশ্যই বি নম্বরটা। ওকে, তো এটা হচ্ছে আমাদের পার্ট 2। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদেরকে এই ম্যাচিংটা বোঝাবো। টিল then আল্লাহ হাফেজ।